ভাষায় হচ্ছে উন্নতি, অগ্রগতি আর ডেমোক্রেসি, আমরা বলি ফাসাদ। কি বলে? আর ফাসাদ আমি নিজে নিজে বলি নাই, আল্লাহ পাক কোরআনে বলেছেন, এটাও দলিল দিচ্ছি। আল্লাহ পাক বলেছেন কি, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় জমিনে ফাসাদ সৃষ্টি করো না, ক্বালু, তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো ইসলাহকারী, আমরা তো সংশোধনকারী, আমরা তো এখানে ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে আসছি, আমরা তো এখানে সাম্য প্রতিষ্ঠা করতে আসছি, আমরা আসছি সন্ত্রাসীদেরকে মেরে ফেলবো যাতে বিশ্বে শান্তি স্থাপিত হয়। আর মারতেছে সব মুসলমানদের, সব মুসলমান, ঠিক আছে। তো আল্লাহ পাক কিন্তু কোরআনে সবই বলেছেন, আমরা বুঝি না। আল্লাহ বলছেন যখন আমরা বলি যে দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে আমরা তো ইসলাহকারী, সংশোধনকারী। আবার যারা পলিটিক্যাল অ্যাফেয়ার্সের সাথে তারাও নিয়মিত বসেন, যারা ইভেন যারা কমিউনিজমের সাথে আছেন তারাও নিয়মিত চা চক্র করেন, যারা সুদী এনজিওর সাথে আছেন তারাও নিয়মিত উঠান বৈঠক করেন, সব যারা মিশনারি, খ্রিস্টান মিশনারিতে কাজ করছে বাংলাদেশে তারাও নিয়মিত বসে। সবাই নিয়মিত কিন্তু কন্টিনিউয়াসলি একটা তারবিয়াত প্রশিক্ষণের মধ্যে থাকে, কর্মশালা হয়, সেমিনার হয়, এইটা ওইটা হয় না। তো এই জিনিসটা মুসলিমদের করা উচিত। যদি আমরা প্রতিকূল পরিবেশেও থাকি, অ্যাটলিস্ট বাসায় এটা করা উচিত। বাসায় তালিম করবে কন্টিনিউয়াস। আল্লাহ পাক তৌফিক দান করুন।